আলাইকুম। আবার চলে আসলাম মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আপনাদের জন্য একদম নিউ নিউ একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হলো পার্টি বরখার ভিতরে একদম একদম আপডেট একটা কালেকশন, মাইমুনার একদম আপডেট একটা কালেকশন, একদম গর্জিয়াস একটা পার্টি বরখা, গর্জিয়াস একটা পার্টি, অসাধারণ একটা পার্টি বরখা। এটার আপনারা বেশ কিছু কালার পাবেন, বেশ কিছু কালার দিতে পারবো আপনাদেরকে। আসেন আমি কালার গুলা দেখাচ্ছি। এটা হলো আপনার নোট কালার ভিতরে, স্কিন কালার ভিতরে একদম পার্টি গর্জিয়াস বোরখা। আর আপনার ফ্যাব্রিক্সটার কথা কি বলবো, ফ্যাব্রিক্সটা হলো যে আপনার এটা জাফলন ফ্যাব্রিক্স এর উপরে। আর জাফলন ফ্যাব্রিক্সটা তো আপনাদের অবগত আছে যে জাফলন ফ্যাব্রিক্সটা এখন খুবই খুবই ভালো মানের একটা ফ্যাব্রিক্স এবং খুবই খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক্স এবং খুবই দামি একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, আর আমি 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 আমাদের এই স্টোনটা অনেক অনেকেই স্টোন নিয়ে খুব টেনশনে থাকেন ইনশাল্লাহ। মাইমুনার যে স্টোন গুলা ব্যবহার করি আমরা, এগুলো হলো ডিএমসি স্টোন ব্যবহার করি ইনশাল্লাহ, একটা স্টোন উঠারও কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, একদম নিশ্চিন্তে মাইমুনার বোরখা যারা আসলে নিছেন তারা অন্তত মাইমুনার প্রতি একটা আপনার ই আছেন। হ্যাঁ, আর যারা নেন ইনশাল্লাহ আমাদের থেকে একটা প্রোডাক্ট নেন ইনশাল্লাহ আমাদের সাথেই ইনশাল্লাহ সবসময় থাকবেন, কারণ আমরা জিনিস আমরা কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী। আসেন আমি এগুলা কালার গুলো দেখাই দিই, আর এগুলো আমি উন্নাটাও দেখাই দিই। এগুলো সেম কাপড় উন্না পাচ্ছেন আপনার, জাফলন কাপড় উন্না পাচ্ছেন এবং খুব বড় মানের একটা উন্না পাচ্ছেন, একদম ফুল কাভারেজ একটা উন্না পাচ্ছেন ইনশাল্লাহ। আর এটার কালার আছে, বেশ কিছু কালার আছে। যে ফার্স্টের কালারটা দেখালাম এটা কিন্তু আপনার নোট কালার, নোট কালার যেটা স্কিন কালার বলে থাকি আমরা। আর এটা হলে যে আপনার পানি কালার। হ্যাঁ, এই কালারটা দেখেন একদম অসাধারণ। এই কালার গুলো, কালার গুলো প্রত্যেকটা কালারই কিন্তু এই মালের প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার। দেখেন প্রত্যেকটা কালারই খুবই অসাধারণ কালার। আর এই কাপ এই ফ্যাব্রিক্স গুলা কিন্তু আসলে যারা আসলে পরছেন তারা বুঝতে পারবেন যে কতটা ভালো মানের ফ্যাব্রিক্স। হ্যাঁ, কতটা ভালো মানের ফ্যাব্রিক্স। যারা এই ঈদের ঈদে একটু পার্টি বোরখা চাচ্ছেন ঠিক তাদের জন্য এই বোরখা গুলো ইনশাল্লাহ এখনই কালেকশন করবেন। মাইমুনা মাইমুনার প্রোডাক্ট গুলো আসলে খুবই ভালো হয়ে থাকে সব সময়। আর আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হলো আপনার আমার সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার। হ্যাঁ, এই অসাধারণ কালার গুলো আসলে কিন্তু আমরা আমরা আগে পাইনি, এটা কিন্তু নিউ কালেকশন আপনাদের জন্য স্পেশালি, একদম স্পেশালি করে কালার গুলো আপনাদের জন্য আনা। এই এই ঈদ কালেকশন আসলে মাইমুন আপনাদেরকে অনেক কিছু দিতে পারবে যদি আপনারা মাইমুনাকে ফলো করেন বা মাইমুনার শোরুমে আসেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমি আমি এই কালার গুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালারই আপনাদের ভালো লাগবে, প্রত্যেকটা কালার একদম ইউনিক কালার। দেখেন এই যে জলপাই কালার, আগেরটা সিদ্ধ জলপাই ছিল, এটা হলো জলপাই কালার, জলপাই কালার একদম অসাধারণ। এই বোরখাগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে যা করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আমাদের ঢাকার ডেলিভারি চার্জ একশো টাকা, আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ দেড়শো টাকা। এই দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অসাধারণ বোরকাটা আপনারা হাতে নিতে পারবেন। সম্পূর্ণ টাকাটা আপনারা হাতে পেলে তখন দিবেন। হ্যাঁ, আর আমি কালার আছে, বেশ কিছু কালার আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। বেশ কিছু কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একে একে প্রত্যেকটা কালারই দেখাবো আপনাদেরকে। এই হলো মিষ্টি কালার, মিষ্টি কালার দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই একদম অসাধারণ কালার। হ্যাঁ, আর এটা কিন্তু খুবই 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 গর্জিয়াস একটা বোরকা, খুবই গর্জিয়াস একটা বোরকা। আমি দেখাই দিচ্ছি, বাকি কালার গুলো দেখাই দিচ্ছি, একটু ধৈর্য ধরে থাকবেন, বাকি কালার গুলো দেখাই দিচ্ছি। এই যে একটা কালার দেখেন, অসাধারণ একটা কালার, কি নাম দিব তার বলেন, কি নাম দিব? হ্যাঁ, খুবই সুন্দর কালার, এন্টিক একটা কালার। এটা বললে যে এন্টিক কালার, যেগুলো আমরা এন্টিক বলে থাকি, এন্টিক কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর কালার, প্রত্যেকটা সুন্দর কালার। আসেন আর কয়েকটা কালার আছে, এটার বেশ কিছু কালার বানাইছে, বেশ কিছু কালার। আর এই যে ব্ল্যাক, হ্যাঁ, যারা আসলে ব্ল্যাক থেকে বেরোতে পারেন না তাদের জন্য ব্ল্যাক। আর ব্ল্যাক এর বাইরে কিন্তু অসাধারণ কালার করছি আমরা, দেখেন ব্ল্যাকটাও সুন্দর, খুব প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, আসেন বাকি কালার গুলো দেখাই দিই। এটার মোট কালার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা কালার আছে। টোটাল এগারোটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হলো জাম কালার, জাম কালার বলতে ওই জাম না, একটু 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 মিষ্টি জাম, একটু শাইনিং কাপড় তো ওই জামটা না, হ্যাঁ একটু মিষ্টি জাম। আর একটা কালার আছে, এটা হলো যে আমাদের এই যে লাস্ট কালার, এটা অনেকটা ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী কালার। দেখেন এই, এই প্রোডাক্টটার ইনশাল্লাহ যারা একটু এই দিয়ে ভালো কিছু চান, যারা একটু ভাইরাল কিছু চান, গর্জিয়াস কিছু চান, হ্যাঁ ঠিক তাদের জন্য এই প্রোডাক্টটা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা নিউ মার্কেটের অপর পাশে চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলা, আমাদের বিল্ডিং নাম্বার সাত, শপ নাম্বার পঁচাশি। ইনশাল্লাহ যারা ঢাকার ভিতরে আছেন আমাদের মাইমুনা ফ্যাশনের একটু ঘুরে যাবেন। আর আমাদের ভিডিও যারা দেখেন ইনশাল্লাহ আমাদেরকে একটু ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও গুলো আপনাদের পেতে সুবিধা হয়। ইনশাল্লাহ সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।